অনেকে ভালো আছে যাকে ওই যে
বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আগামী একুশ, বাইশ, তেইশ জুন বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় প্রোগ্রাম সফল করার লক্ষ্যে যাত্রাবাড়ী থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুনা রশিদ মুন্নার সভাপতিত্বে উনিশ জুন বুধবার বিকাল চার ঘটিকার সময় ভাঙ্গা প্রেস মকবুল ভবনে বিশেষ বর্ধিত সভার আয়োজন করা হয়ে থাকে।
লোকজনরা ডাকে, তৈরি করে। আজকে মিটিং ছোট্ট একটা এক্সাম্পল, অনেকের তারা মডার্ন প্রেসিডেন্ট সেক্রেটারি বলছে, তারা যে বলছে আসলে কাউকে বলে দেয়। আর হাবিবুর যারা আছেন, লোকজনরা বাড়ি বাড়ি গিয়ে।
আজ যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা উদ্যোগ গ্রহণ করে বাকি নির্বাচনে
আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা পাঁচ সংসদীয় আসন চোদ্দ দলের নেতা বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম। সঞ্চালনায় ছিলেন আটচল্লিশ নং ওয়ার্ড কাউন্সিলর হাজী আবুল কালাম অনু। এ সময় উক্ত আয়োজনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ পরিবারের সপক্ষের সকল নেতৃবৃন্দরা।
পাই আমাদের যে স্পট, সেই স্পটে আমরা।
আমরা প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ এই নির্বাচনী।